পশ্চিমবঙ্গের bjp নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে, বারবার বলছেন যে পশ্চিমবঙ্গে যে bjp-র পরিস্থিতি আস্তে আস্তে একেবারে তলানির পথে। কারণ আমরা সম্প্রতি কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচন দেখলাম, যেখানে একদম শুভেন্দু অধিকারীর নিজস্ব এলাকা, সেই শুভেন্দু অধিকারী নিজস্ব এলাকায় একেবারে গোহারা হারলো bjp, প্রায় মাত্র 6টা আসন পেয়েছেন 108টা আসনের মধ্যে। কি বলবেন সেখানে?
দেখুন, bjp-র আলাদা করে ভোটে হেরে যাওয়া নিয়ে আমি এই কারণে বিরাট কিছু বলবো না, কারণ bjp ভোটে হেরে গেলেও গত নির্বাচনে আমাদের থেকে বেশি ভোট পেয়েছে বামপন্থীদের থেকে। আমি যদি এখন bjp-র ভোটের ফলাফলকে ব্যঙ্গ করি, তাহলে একই যুক্তিতে তার থেকে অনেক বেশি ব্যঙ্গ আমার নিজের প্রাপ্য বা আমার পার্টির প্রাপ্য। কিন্তু সেটা তো একটা দিক অবশ্যই। কিন্তু আপনি যে কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের কথা বললেন, কাঁথির পাশেই কয়েক কিলোমিটার দূরেই যে নন্দীগ্রাম, নন্দীগ্রামে আবার bjp এবং তৃণমূল একসঙ্গে জোট করে লড়াই করে তারা কোঅপারেটিভ ওখানে দখল করেছে। অতএব যে কারণে আমি কথাটা বলছি আপনাদেরকে, পশ্চিমবাংলায় bjp বলে কিছু নেই। পশ্চিমবাংলায় bjp মানে হচ্ছে তৃণমূল congress পার্ট 2। তৃণমূল congress এর যারা বিভিন্ন কারণে দল ছেড়েছে বা ছাড়ানো হয়েছে বা নিজেরা মানে সিবিআইয়ের হাত থেকে ইডির হাত থেকে বাঁচবে বলে তৃণমূল ছেড়েছে, তারা গিয়ে পশ্চিমবাংলায় bjp তৈরি করেছে। তার আগে bjp ছিল পশ্চিমবাংলায়, বামফ্রন্ট সরকারের সময় একটা সাইনবোর্ড ছিল bjp, তার বেশি bjp-র একটা পঞ্চায়েত মেম্বার কেউ গোটা পশ্চিমবাংলায় দেখেনি। কিন্তু তৃণমূলের আসার পরে তৃণমূলের একটা অংশ গিয়ে তারা bjp হয়েছে, খালি সিবিআইয়ের হাত থেকে ইডির হাত থেকে বাঁচবে বলে। কিন্তু এদের কাছ থেকে আমরা কী ধরনের নৈতিকতা আশা করব? একটা লোক যে তৃণমূলে থেকে 10 বছর চুরি করেছে, খুন করেছে, ধর্ষণ করেছে, সে হঠাৎ করে bjp থেকে সাধুসন্ত হয়ে যাবে, এ কোনোদিন হতে পারে? সুতরাং এদের কাছ থেকে কোনো নৈতিকতার প্রত্যাশা আমাদের কোনো কালেই ছিল না। এখন এদের মধ্যে কেউ কেউ ভেবেছিল যে আমরা bjp-তে এসে বাঁচবো, এখন তারাই অবাক হয়ে দেখছে এই শুভেন্দু অধিকারী, ওরা এত রাগ কেন তৃণমূলের ওপর? ও এখন বুঝতে পারছে যে সিবিআইয়ের হাত থেকে বাঁচার জন্য সবসময় bjp-তে যোগ দেওয়া দরকার হয় না, সিবিআইয়ের হাত থেকে তৃণমূলে থেকেও বাঁচা যায়। যেরকমভাবে sandip ghosh বাঁচলো, যেরকমভাবে এই টালা থানার অভিজিৎ মণ্ডল থেকে শুরু করে সুদীপ ব্যানার্জি, মদন মিত্র, কুণাল ঘোষ থেকে শুরু করে সবাই যেরকম তৃণমূলে থেকেই দিব্যি বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন নিশ্চয়ই শুভেন্দু অধিকারীর আফসোস হয় যে বেশ মন্ত্রী ছিলাম, করে কমে খাচ্ছিলাম, কত টাকা সম্পত্তি বানাচ্ছিলাম, মাঝখান থেকে চুরি করতে গিয়ে ধরা পড়ে বাঁচবো বলে bjp-তে এলাম, এখন তো দেখছি তৃণমূলে থাকলেও সেটিং করে দিব্যি মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচিয়ে নেন। সুতরাং নিশ্চয়ই উনি খুব ফ্রাস্ট্রেটেড, ওনার খুব দুঃখ, আমি আর কি বলি।
শতরূপদা, তোমার কথার প্রসঙ্গেই আসি, এই যে বারবার শুভেন্দু অধিকারী প্রসঙ্গটা আসছে, একটু কান পাতলে রাজনৈতিক মহলে শোনা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী নাকি খুব চাপে রয়েছেন, কারণ এই যে সামনে গত লোকসভা ভোটে একেবারে গোহারা হার, সমবায় ব্যাংকের নির্বাচনে গোহারা হার, এরপরে ভবিষ্যতে 2026-এ নির্বাচন আসছে, সেখানে bjp-র অবস্থা প্রায় একটু হলেও টলমলো, তাই জন্যই তিনি এত গলা ফাটাচ্ছেন বাংলাদেশ নিয়ে, এই প্রসঙ্গও এসছে। এবং এটাও এসছেন যে অমিত শাহ নিজেই নাকি পাত্তা দিচ্ছেন না শুভেন্দু অধিকারীকে, কারণ শুভেন্দু অধিকারী বাংলাদেশ বর্ডারে দাঁড়িয়ে যখন বারবার ঘোষণা করলেন যে আমরা রপ্তানি বন্ধ করে দেবো, তার মধ্যেই কেন্দ্রীয় সরকারের পেঁয়াজ, আলু সমস্ত কিছু বাংলাদেশে রপ্তানি হয়েছে, তাহলে কোনোভাবে কেন্দ্রীয় সরকার পাত্তা দিচ্ছে না শুভেন্দু অধিকারী?
কোন কালে দিত বলো, যখন এর আগে শুভেন্দু অধিকারী বলেছিলেন বিভিন্ন ঘটনায় এনআইএ তদন্ত চাই, একটা ক্ষেত্রেও কেন্দ্রের সরকার শুভেন্দু অধিকারীর দাবি মেনে এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছে? এনআইএ হচ্ছে এমন একটা সংস্থা, যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, যে সিবিআই তদন্তের জন্য যেরকম হয় রাজ্যের সরকারকে সে তদন্ত হ্যান্ড ওভার করতে হয় অথবা কোর্টের নির্দেশ লাগে, এনআইএ তদন্তের জন্য কিন্তু রাজ্যের সরকারের না কোর্ট, কারোর কোনো নির্দেশ লাগে না। এনআইএ কিন্তু চাইলেই যে কোনো একটা ক্ষেত্রে যদি বোঝা যায় যে কোনো রকমের নাশকতা ঘটেছে যেখানে যার সঙ্গে টেরোরিজমের কোনো রকম সম্পর্ক থাকতে পারে, এনআইএ কিন্তু একদম নিজে তদন্ত শুরু করতে পারে। সেখানে কোনো কোর্টেও মামলা করতে হবে না, রাজ্য সরকারেরও এনওসি লাগবে না। আজ পর্যন্ত একটা মামলাতেও শুভেন্দু অধিকারীর হচ্ছে দাবি মেনে কেন্দ্রের সরকার এনআইএ দিয়েছে। শুভেন্দু অধিকারী চাইলেন যে এই মেয়েটির বাবা মার সঙ্গে অমিত শাহ দেখা করুন, যখন অমিত শাহ পশ্চিমবাংলায় আসলেন, এবং মেয়েটির বাবা মাও চাইলেন। শুভেন্দু অধিকারী সেই পরিবারকে বোঝালেন যে আমি ব্যবস্থা করে দিচ্ছি, দেখা করিয়ে দেবো, সিবিআই যেহেতু অমিত শাহর বা পিএমও থেকে চলে, সেহেতু অমিত শাহ সেকেন্ড ম্যান গভর্নমেন্টের, আপনাদের জাস্টিস পেতে বিরাট সুবিধা হবে। কি হলো? দেখা তো করলেন না অমিত শাহ, বিজেপির সবাই এসে একটা শব্দ উচ্চারণ করলেন না rg kar কে নিয়ে। মাঝখান থেকে তখন থেকেই ঠিক হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অমিত শাহের নিশ্চয়ই তখন থেকে কথা হয়েছিল, এখন তো বোঝা যাচ্ছে 2 2 4 হচ্ছে যে আলটিমেটলি সিবিআই এক এক করে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিগার কনস্পিরেসির যারা হচ্ছে এক্সিকিউশনার, যারা এই মানে বৃহত্তর ষড়যন্ত্রটাকে যারা রূপায়ণ করেছেন, তাদেরকে এক এক করে সিবিআই ছেড়ে দিচ্ছে। অতএব শুভেন্দু অধিকারীর কী ভ্যালু কোন কালে ছিল বিজেপির কাছে বলুন? আর এরকমভাবে ভ্যালু থাকবেই বা। এই 2 বছর আগে 2022 সালের ডিসেম্বর মাসে শুভেন্দু অধিকারী একটা তারিখ বললেন যে নভেম্বর মাস নাগাদ বললেন যে সামনের 12ই 14ই আর হচ্ছে বোধহয় 21শে ডিসেম্বর, আপনারা 3টে দিন মনে রাখুন পশ্চিমবাংলা সরকার কী হবে দেখবেন। 2022-এর 12, 14 আর 21শে ডিসেম্বর হওয়ার কথা ছিল, আজকে 2024 সালের আমরা ডিসেম্বর মাসে বসে আছি। হ্যাঁ, আজ মানে আপনার সাথে যখন আমার কথা হচ্ছে তখন আজকে 16ই ডিসেম্বর 2024 সালের। সুতরাং শুভেন্দু অধিকারী নিজেই তো নিজেকে লাফিং স্টক বানিয়েছেন। আপনি একটা নতুন দলে গেছেন, সেখানে আপনার দুয়ানা অকাত নেই, সেখানে গিয়ে এমন বড় বড় বাতেলা মারছেন যেন আপনি যেন বিজেপিকে চালান যান।
তাহলে সমবায় ব্যাংকের মতো একটা নির্বাচন, সেখানে সেন্ট্রাল ফোর্স নামাতে হলো।
দেখুন, পশ্চিমবাংলা যে কোনো নির্বাচনেই সেন্ট্রাল ফোর্স নামানোর মতো পরিস্থিতি আছে, এটা ঘটনা, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কেননা এখানে পঞ্চায়েত টঞ্চায়েত ছেড়ে দিন, সাধারণ একটা স্কুলের গভর্নিং কমিটির গভর্নিং বডি ইলেকশন থেকে শুরু করে একটা পাড়ার ক্লাবের নির্বাচন থেকে শুরু করে এখানে যে রকমের রক্তপাত, যে রকমের মানে অত্যাচার আমরা দেখি, তাতে পশ্চিমবাংলার কোনো নির্বাচনই রাজ্য পুলিশের হাতে নিরাপদ নয়। আবার এইটাও ঘটনা, আমাদের পার্টি একদম সিদ্ধান্ত নিয়ে আমরা 2023-এর পঞ্চায়েত থেকে সেন্ট্রাল ফোর্স চাওয়া আমরা ছেড়ে দিয়েছি। কেননা আমরা আমাদের অভিজ্ঞতা, একসময় আমরাও চাইতাম, কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি সেন্ট্রাল ফোর্সের দুয়ানা কোনো মূল্য নেই। দেখুন কী হয় ভারতের গণতন্ত্রের এই যে একটা মানে আমি আমার নির্বাচনে লড়াই করা নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি, ইলেকশন পরিচালনা করবে central force, even election commission. আমি সমবায় তো ছেড়ে দিন, একটা পাড়ার একটা ছোটো কতগুলো লোককে নিয়ে একটা কোঅপারেটিভের ভোট, কিন্তু আমি বলছি যে সামগ্রিকভাবে লোকসভা বিধানসভায় বলুন, ইলেকশন কমিশন ইলেকশন পরিচালনা করে, ইলেকশন কমিশনের হাতে ল অ্যান্ড অর্ডারের দায়িত্ব থাকে। এর থেকে বড় ঢপবাজি ভারতের নির্বাচনী ব্যবস্থায় আর কিছু নেই। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি।
এবং তার জন্য আমার বিরুদ্ধে যদি ইলেকশন কমিশন মামলাও করে, আমি সে মামলা ফেস করতে রাজি আছি। কেন আপনাকে আমি একটা সহজ উদাহরণ দিচ্ছি, আপনি একটা ঘটনা দেখাতে পারবেন না যে ধরুন ইলেকশনের আগে কেউ মারছে কাউকে, খুন হচ্ছে কোথাও, কোথাও বোম মারা হচ্ছে, কোথাও পোলিং এজেন্টকে ভয় দেখানো হচ্ছে ইত্যাদি ইত্যাদি, কিছু কেস রেজিস্টার ইত্যাদি হয়, ইলেকশন কমিশনের ইন্টারভেনশন বলে যে আমাদের ইন্টারভেনশন আছে, পুলিশ এই ব্যবস্থা নিচ্ছে, ওই মাঝে মধ্যে নির্দেশও দেয়, সব ঠিক আছে। আপনি আমাকে একটা উদাহরণ দিন, যেদিন ভোটটা হয়ে যায় বা মানে সাবসিকুয়েন্ট সরকার ফরমেশন হয়ে যায়, মানে বিধানসভায় মানে রাজ্যের সরকার, লোকসভায় দেশের সরকার তৈরি হয়ে যায়, পরের দিন থেকে এই যে ইলেকশন চলাকালীন যে মামলা মোকদ্দমাগুলো হলো ইলেকশন কমিশনের পারভিউতে, সেই মামলা মোকদ্দমাগুলোর ফলো আপ করে ইলেকশন কমিশন, তার মানে পুলিশকে দিয়ে চার্জশিট করায়, তার ট্রায়াল হয়, বিচার হয়, দোষীরা শাস্তি পায়। একটা উদাহরণ দেখান। একটা কথা আছে না, রাত গেই বাত গেই, ভারতের ইলেকশন কমিশনের ভূমিকা থেকে বড় উদাহরণ আর কিছু হয় না। রাত গেই বাত গেই মানে মানে করে ভোটটা পার করে দিতে হবে। ভোটে যদি মার, খুন কর, লুটপাট কর, যা পারিস কর, ভোটের পরে আমি বাড়ি চলে যাবো, তোমার দেখার দরকার নেই। অতএব এর উল্টো দিকটা হচ্ছে, যখন যেই ক্ষমতায় থাক, আজকে তৃণমূল আছে, কালকে যদি আমরা থাকি, তারপর দিন যদি অন্য কেউ থাকে, ক্ষমতায় থাকা দল কি সেই দলের কর্মীরা যদি এলাকায় গিয়ে কাউকে বলে যে ভোট অব্দি কেন্দ্রীয় বাহিনী আছে, ভোটের পরে তোদের কি হবে, সত্যি সত্যি এই প্রশ্নের কোনো উত্তর হয় না। এর একটাই উত্তর হতে পারে, যদি আজকে বিরোধী দল এতটা শক্তিশালী হয় যে সে মাথা উঁচু করে বলতে পারবে যে ভোটের পরে কেন্দ্রীয় বাহিনী থাকবে না, ইলেকশন কমিশন থাকবে না, ভোটের পরে আমরা থাকবো, আমরা দায়িত্ব নেবো প্রত্যেকজন মানুষের সুরক্ষার। যতক্ষণ না বিরোধী দল, সেটা আমরা হতে পারি কি অন্য যে কোনো বিরোধী দল হতে পারে, যতক্ষণ না আমরা সেটা বলার জায়গায় আসছি বা না বলতে পারছি, ততক্ষণ পর্যন্ত এই সমস্ত কেন্দ্রীয় বাহিনী, ইলেকশন কমিশন এসবের দু পয়সা মূল্য নেই কোনো।
কিন্তু প্রশ্নটা হচ্ছে এই যে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান আমরা দেখলাম অক্টোবর মাস থেকে শুরু হয়েছে এবং গতকালই সেই অভিযান শেষ হলো রবিবার, এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি কাঁথি এবং তমলুকে সদস্য সংগ্রহ অর্ধেকও পৌঁছয়নি, অর্ধেক লক্ষ্যমাত্রাও ক্রস করেনি। কি বলবেন শুভেন্দু অধিকারীর জায়গা?
দেখুন, আমি দেখলাম বিজেপির সদস্য সংগ্রহের একটা খুব ইনোভেটিভ একটা উপায় বার করেছেন। বিভিন্ন লোকের বিয়ে হলে সে বিয়ের বাড়িতে গিয়ে দেখলাম সদস্য সংগ্রহ করছেন। আজকেই আমি দেখছিলাম একটা পোর্টাল খবর করেছে, কার নাকি গায়ে হলুদ হচ্ছিল, সেখানে শমীক ভট্টাচার্য পৌঁছে গেছেন সেখানে সদস্য সংগ্রহ করতে। তো এটা খুব ভালো উদ্যোগ, মানে সেখানে গিয়ে মিস কল দিয়ে বলছেন যে যারা আসছে নিমন্ত্রিত সদস্য হন, ভালো উদ্যোগ। কাঁথিতে যখন বিজেপির সদস্য টার্গেটের থেকে কমই পড়ছে, যদি এমনি বিয়ের মরশুমও ছিল, যদি শুভেন্দু অধিকারী বিয়েটা করে নিতেন তাহলে ওনার বিয়েতে যারা আসতো আমন্ত্রিত তাদের কাছ থেকে গিয়ে মেম্বারশিপটা করিয়ে নেওয়া যেত, মিস কল দিয়ে যেতেন। বিজেপির নেতারা নেমন্তন্ন খেতে যেতেনই, সেই সুযোগে মিস কল দিয়ে মেম্বারশিপটা করে নিতেন। আমার মনে হয় শুভেন্দু অধিকারীর এই মানে কি দুটো কাজ হয়ে যেত, বিয়েকে বিয়েও হতো, আবার মেম্বারকে মেম্বারও হয়ে, মেম্বারশিপ ড্রাইভটাও হয়ে যেত। সেই শুভেন্দু অধিকারী বোধহয় এইটা ভেবে দেখলে পারতেন এটা।